দর্শকবৃন্দ, এই মুহূর্তে আমি আছি আঠারো মাইল গরুর হাটে। আঠারো মাইল গরুর হাটে আমি বাছুরের দাম জানাবার জন্য আমি বাছুরের এলাকায় আসছি। দর্শক, এই যে অনেকগুলো বাছুর দেখা যাচ্ছে, এই যে আপনাদের সেই সুপরিচিত সেই ব্যাপারী সাহেব, এই যে সালাম আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ ভালো ভাই,
আজকে কয়টা নিয়ে আসছেন বাছুর?
আছে ভাই দশ পনেরোটা ভাই,
পনেরোটা। বাছুরের দাম কি আগের চাইতে একটু কমছে না একই অবস্থা?
কি মেলা কম।
মেলা কম। আচ্ছা, এখন একটু আপনি একটু বাইরের সাইডে আসেন, একটু এই সাইডে একটু ভালো করে দেখান। এই এক একটা করে আগে দেখান যে এইটা এই বিক্রি হবে, এইটা এই বিক্রি হবে। এই মাথা থেকে দেখান।
এটা ছত্রিশ, চৌত্রিশ, চৌত্রিশ, তেত্রিশ, পঁচিশ হাজার,
ছত্রিশ, চৌত্রিশ, চৌত্রিশ, তেত্রিশ, পঁচিশ হাজার। এখন দুইশো পাঁচটা এখানে আছে। যদি কোনো খামারি ভাই এই পাঁচটি বাছুর নিতে চায়, এই পাঁচটি বাছুর আপনি কী রেটে দিতে পারবেন?
তেত্রিশ করি।
তেত্রিশ করে গড়পড়তা। সুপ্রিয় দর্শকবৃন্দ, যারা ছোট গরু উঠাতে চান আপনাদের খামারে, তেত্রিশ করে এই ধরনের বাছুর আপনারা কিনতে পারবেন এই যে এই ব্যাপারী সাহেবের কাছ থেকে। দর্শক, আমি মোবাইল নাম্বার দিচ্ছি পরে, আপনারা ভিডিওটা না টেনে দেখতে থাকুন। দর্শক, সুন্দর সুন্দর বাছুর উনি প্রতি হাটে নিয়ে আসে। আচ্ছা, এখন ওই সামনে আরও তো আছে আপনার দর্শক, উনি অনেক বাছুর নিয়ে আসে, উনি একজন বাছুরের নাম করা ব্যাপারী।
ছবি তো আমার উঠে গেল এই সাথে।
আচ্ছা, এখন এই যে এইখানে তিনটি দেখা যাচ্ছে, তারপর
বত্রিশ বিক্রি, চৌত্রিশ বিক্রি,
তারপরে
এটাও চৌত্রিশ,
আচ্ছা, এখন গড়ে যদি মনে করেন ওই ওই বলেন তেত্রিশ করে দিবেন, এর সাথে কি বত্রিশ করে দেওয়া যাবে?
বত্রিশ করে দেওয়া যাবে,
আর ওইগুলো কি বত্রিশ করে দেওয়া যাবে না?
হ্যাঁ দেওয়া যাবে না।
দেওয়া যাবে। তিরিশে দেওয়া যাবে না? তিরিশে দেওয়া যাবে না দর্শক, বত্রিশ করে রেট। তারপরে আর আরও তো দেখা যাচ্ছে আপনার পাশে।
ই দিয়ে একটু অনলাইনে বিক্রি করে আমরা, অনলাইনে
আচ্ছা, এই কত হলে বেচবেন?
একটু রেট বেশি আছে।
কত?
এটি ছত্রিশ, এটা পঁয়ত্রিশ,
ছত্রিশ হলে ছত্রিশ হলে পিস হবে, ছত্রিশ ছত্রিশ আপনার বাহাত্তর উনি দাম চাচ্ছে।
এটি তেতাল্লিশ,
আচ্ছা আচ্ছা, এই তেতাল্লিশ, এই তিনটি যদি আপনার নেয় কেউ, একেবারে একদম খাঁটি বলেন যে এই তিনটি যদি কেউ নেয় আমি এই দামে দিতে পারবো।
চৌত্রিশ করি, চৌত্রিশ, চৌত্রিশ।
হ্যাঁ, কত? চৌত্রিশ করে দিতে পারবো। দর্শক, বেশি দাম চায় নাই। আচ্ছা, সুপ্রিয় দর্শকবৃন্দ, এ হলো আঠারো মাইল গরুর হাট, খুলনা জেলা, ডুমুরিয়া উপজেলা। এইবার এই হাট সম্পর্কে এবং আপনার মোবাইল নাম্বার এবং যারা দর্শক তাদের উদ্দেশ্যে কিছু কথা বলেন আপনি।
বলার কি আছে, বাজার ডাউন, কিনে আনছি চড়া দামে, গরু বিক্রি হচ্ছে না। প্রতি গরু দুই হাজার, পাঁচ হাজার, তিন হাজার নাই, সব লস।
আচ্ছা, মোটামুটি
জিরো নাইন ডবল টু তিনশো ষাট তিনশো পনেরো মোবাইল নাম্বার।
সুপ্রিয় দর্শকবৃন্দ, ওনার এই যে নাম্বার, এই নাম্বারে আপনারা যদি কল করেন তাহলে বাছুরের রেট এবং ভিডিও কলের মাধ্যমে আপনারা ওনার বাছুরগুলো দেখতে পারবেন। আপনারা কোন ধরনের বাছুর আপনারা কিনবেন, আপনাদের প্রয়োজন মতো বাছুর উনি সরবরাহ করতে পারবে। আপনাকে ধন্যবাদ, ভালো থাকবেন, খোদা হাফেজ।